আল্লাহ বলেন, মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা, আমি আপনাকে কষ্ট দেওয়ার জন্য এই কোরআন আপনার উপর অবতীর্ণ করি নাই। সুবহান। এই কোরআন কোন কষ্টের জন্য আমি কোরআনকে অবতীর্ণ করি নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর যখন প্রাথমিক যুগে কোরআন অবতীর্ণ হলো, কোরআন অবতীর্ণ হওয়ার পরে পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম সারা রাত্র নামাজে দাঁড়ায়া দাঁড়ায়া, পয়গম্বর নামাজে দাঁড়ায়া দাঁড়ায়া সারা রাত্র কাটায়া দিতেন। সুবহান। পয়গম্বর আলাইহিস সালামের অন্তরে নামাজের প্রতি মুহাব্বত, নামাজের প্রতি যে মুহাব্বত আকৃষ্ট, এটা পয়গম্বরকে আল্লাহ দিয়েছেন। সুবহান। মানুষের সবচাইতে ভালো, সবচাইতে পছন্দের বিষয় থাকে অনেক জিনিস, তাই না? আর আমার নবীর সবচাইতে পছন্দের বিষয় হলো আল্লাহ তাআলার জন্য নামাজে কিয়াম করা। সুবহানাল্লাহ। আল্লাহর পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম এর উপর কোরআন অবতীর্ণ হলো। প্রাথমিক যুগে অবতীর্ণ হওয়ার পরে আল্লাহর পয়গম্বর এই কোরআন নিয়ে দিনের বেলায় দাওয়াতের কাজে সারাদিন কাটায়া দেয়, আর রাতের বেলা সারা রাত্র এই কোরআন নামাজের ভিতর কোরআন পরে পরে কাটায়া দেয়। সুবহান। যার কারণে পয়গম্বর আলাইহিস সালামের দুইটা পা ফুলে গিয়েছিল, দুইটা পায়ে পানি জমে গিয়েছিল। চিন্তা করেছেন কত পরিমাণ নামাজ আদায় করলে পা মোবারক গুলা এইভাবে পা মোবারক গুলা ফুলে যায়, পানি নেমে যায়। আল্লাহর পয়গম্বর যখন হয়রান হয়ে যেত তারপর নামাজ ছাড়তো না, এক পা উপরে উঠায়া আরেক পায়ে ভর করে নামাজ কাটাইতো। সুবহানাল্লাহ। আবার যখন আরেক পা ধরে যাইতো, আরেক পা ব্যথা হয়ে যাইতো, তখন উপরের পা নিচে নামিয়ে আবার আরেক পা উপরে উঠায়া নামাজ আদায় করত। এই যে পয়গম্বর কষ্ট করে, এটা দেখেন কে? দেখেন কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেখেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কষ্ট দেখে আল্লাহ সহ্য করতে পারে না, বন্ধুর কষ্ট দেখে আল্লাহ সহ্য করতে পারে না। যার কারণে জিবরাইল আলাইহিস সালামকে আল্লাহ তাআলা পাঠায় বললেন, তাহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা। আল্লাহ বলেন, তাহা আল্লাহ বলেন, ও নবী, আপনি আপনার পা গুলা নিচে নামায়া ফেলুন, আর নিচে নামায়া ফেলে আপনি রাতের প্রথম অংশ আপনি ঘুমান, আরাম নেন, আর শেষের অংশে আপনি পা নামায়া আমার জন্য সময় দেন। সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা, আমি আপনাকে কষ্ট দেওয়ার জন্য এই কোরআন আপনার উপর অবতীর্ণ করি নাই। সুবহান। এই কোরআন কোনো কষ্টের জন্য, আপনাকে কষ্টের জন্য, আপনার কষ্ট হবে এই জন্য, কষ্টের জন্য আমি কোরআনকে অবতীর্ণ করি নাই। আমি এই কোরআনকে অবতীর্ণ করেছি কিসের জন্য? শান্তির জন্য। কিসের জন্য? এটা তো শান্তির কোরআন, এটা তো শান্তির কোরআন। এই কোরআন নিয়ে আপনি চলবেন, কোরআন নিয়ে সঠিক পথ দেখবেন। কোরআন দিয়ে তো আমি জমিনের ভিতর শান্তি স্থাপন করব। এই কোরআন দিয়ে আপনি শান্তিতে থাকবেন, এর জন্যই তো আমি কোরআনকে অবতীর্ণ করেছি। ও নবী, আপনাকে আমি কষ্ট দেওয়ার জন্য এই কোরআন কখনো অবতীর্ণ করি নাই। সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, ইল্লা তাযকিরাতাল লিমান ইয়াখশা। আল্লাহ বলেন, ইল্লা তাযকিরাতাল লিমান ইয়াখশা, বরং আমি এমন মানুষের জন্য উপদেশ স্বরূপ হিসেবে এই কোরআনকে অবতীর্ণ করেছি যারা আল্লাহ তাআলাকে, আমি আল্লাহকে যারা ভয় করে। সুবহানাল্লাহ। আমি আল্লাহ কোরআনকে অবতীর্ণ কেন, কাদের জন্য করেছি? ওই মানুষদের উপদেশের জন্য যারা আল্লাহকে, আমি আল্লাহকে ভয় করে, তাদের জন্যই কোরআনটা হলো উপদেশ স্বরূপ। সুবহানাল্লাহ। তারা উপদেশ গ্রহণ করবে, তারা অনুধাবন করবে, আর তারা মেনে মেনে সরল সঠিক পথে চলবে। এই জন্যই তো আমি আমার ভয়ওয়ালাদের জন্য উপদেশ স্বরূপ হিসেবে আমি আল্লাহ পাঠাইছি। আল্লাহ বলেন, মা আনজালনা আলাইকাল কুরআন লিতাশকা, আমি আপনাকে কষ্ট দেওয়ার জন্য এই কোরআনকে অবতীর্ণ করি নাই।